প্রতিটি মানুষ চায় তার জীবনের প্রতিটি কাজ যেন বিশ্ব মানবতার মুক্তির দূত মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ তরিকায় হয়। আজ আমরা জানব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের আগে যে পাঁচটি আমল করতেন এবং আমাদের আমলগুলো করার তাগিদ দিয়েছেন। সম্মানিত সুধী, দিন শেষে প্রত্যেকেরই আমাদের ঘুমের অনেক প্রয়োজন হয়। আমরা যদি প্রতিদিন ঘুমানোর আগে এই সহজ পাঁচটি আমল করে ঘুমাতে পারি, তাহলে আমরা সারা রাত ঘুমিয়েও ইবাদত করার সওয়াব পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের এই আলোচনায় আমি আপনাদেরকে জানাবো মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘুমানোর পূর্বের পাঁচটি গুরুত্বপূর্ণ আমল, যে পাঁচটি আমলের প্রতিদান হবে সরাসরি জান্নাত। তবে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ আমলগুলো খুবই ছোট এবং সহজ, আর আমি প্রত্যেকটি আমল ভালোভাবে বুঝিয়ে দিব। তবে শুরুতেই একটি লাইক দিয়ে রাখুন। চলুন পাঁচটি আমলের কথা শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমলের মাধ্যমেই মুসলিমদের জীবন গড়ে ওঠে। মুমিনের প্রতিটি কাজই ইবাদত, এমনকি ঘুমও এর ব্যতিক্রম নয়। যদি কোনো ব্যক্তি ইসলামের নির্দেশিত পদ্ধতিতে ঘুমায় এবং সারা রাত ইবাদত করতে নাও পারেন, কিন্তু এই পাঁচটি আমল করে ঘুমানোর কারণে তার ঘুমও ইবাদতে পরিণত হবে। সুবহানাল্লাহ। আর কথা নয়, এখন আমি ধারাবাহিকভাবে এই সহজ পাঁচটি আমল আপনার সামনে বলে দিচ্ছি। প্রথম আমল সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে আল্লাহর নাম নেয় না, অর্থাৎ দোয়া পড়ে না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসবে। অতএব ঘুমানোর পূর্বে আল্লাহর নাম নেওয়ার জন্য দোয়া পড়তে হবে। হাদিস শরীফের ভিতরে ঘুমানোর আগে কয়েকটি দোয়া বর্ণিত রয়েছে। আমি সেখান থেকে ছোট একটি দোয়া আপনাদের বলে দিচ্ছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এটি আমি আবু দাউদ শরীফের চার হাজার আটশত ছাপ্পান্ন নং হাদিস থেকে সংকলন করেছি। আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা থেকে বাঁচতে প্রতিদিন ঘুমানোর পূর্বে এই দোয়াটি অবশ্যই আমাদেরকে পড়তে হবে। দেখুন দর্শক, এই ছোট্ট দোয়াটির অর্থ কত সুন্দর। হে আল্লাহ, আমি তোমার নামে ঘুমাইতেছি এবং তোমার ওই বিশেষ দয়ায় আমি আবার জাগ্রত হব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ার পরে সকল বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এবং যাবতীয় তাবিজ, কবচ এবং কালো জাদু থেকে রক্ষা পেতে দুই হাত একত্রিত করে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিতেন। অতঃপর মাথা ও চেহারা থেকে শুরু করে যত দূর সম্ভব দেহে দুই হাত তিনবার মুছে নিতেন। আমাদের যাবতীয় শত্রু বা বালা মুসিবত থেকে রক্ষা পেতে এই সহজ আমলটি প্রতিদিন ঘুমানোর পূর্বে আমাদের করা উচিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন বিছানায় যেতেন তখন আয়াতুল কুরসি পড়তেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সর্বদা তোমার জন্য একজন রক্ষক থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না। আমি এই হাদিসটি বুখারী শরীফের দুই হাজার তিনশত এগারো নং হাদিস থেকে সংকলন করেছি। কোনো ব্যক্তি ঘুমানোর আগে চতুর্থ আমলটি করতে পারলে তার জন্য এই আমলটি গোটা রাতের নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। বুখারী শরীফের পাঁচ হাজার চল্লিশ নম্বর হাদিস। আমলটি হলো সূরা বাকারার শেষ দুই আয়াত একবার পাঠ করা। সম্মানিত সুধী, এটিই ছিল চার নম্বর আমল। এখন আমরা পাঁচ নম্বর আমল সম্পর্কে বলবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যেটি কারো পক্ষে সুপারিশ করলে তাকে মাফ করে দেয়া হয়। সূরাটি হলো সূরা আল মুলুক। এটি উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা। সুপ্রিয় দর্শক, আপনারা যদি সূরা মুলুক, সূরা বাকারার শেষ দুই আয়াত, আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস, ফালাক ও নাস সহিশুদ্ধ করে তেলাওয়াত পেতে চান, তাহলে কমেন্টে লিখুন সূরা মুলুক, সূরা বাকারার শেষ দুই আয়াত, আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস, ফালাক ও নাস সহিশুদ্ধ করে তেলাওয়াত পেতে চাই এবং আমাদের চ্যানেলটি শেয়ার করে অন্য মুসলিমকে জানিয়ে মহান সওয়াবের অংশীদারি হন। এর সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।